কিন্তু বাজানদেরকে বলবো, বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলাম জাদা গোলাম, তার আব্বাও ছিল গোলাম, তিনিও গোলাম, হাবশ বংশের লোক, চেহারা কিন্তু কালো, শিক্ষার দিক থেকে বকালাম, পয়সার দিক থেকে একেবারে নিচ্ছ। ওদিকে আবার জবান ছিল তোতলা, ঠিক মতো উচ্চারণ করতে পারত না। কিন্তু আল্লাহর দরবারে তার কত সম্মান। আল্লাহর হাবিব যখন সবে মেরাজে গেলেন, বেহেশতের ভিতরে খরমের আওয়াজ শোনা যায়। ভাই জিব্রাইল, বেহেশতের ভিতরে কিসের খরমের আওয়াজ? বলে আপনার বেলালের খরমের আওয়াজ বেহেশতে পাওয়া যায়। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মজলিসের ভিতরে যখন বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঢুকতেন, তখন তিনি সম্মানসূচক শব্দ ব্যবহার করতেন, সাইয়্যিদানা বেলাল, আমাদের সর্দার বেলাল আসছে। কি এই দুনিয়ার কি গুণ আছে তার? কোন গুণ? বড় টাকার মালিক না? আর একটু আসতে কয়, চেহারা খুব সুন্দর না? বংশ খুব বড় না? শিক্ষার দিক থেকে খুব উচ্চ না? কিসের কারণে সম্মান হইল? কিসের কারণে সম্মান হইল? ওই কলবের কারণেই তার সম্মান আল্লাহ বাড়াইয়া দিয়েছে। জোরে বলেন, এ কথা ঠিক না বে ঠিক? যার কলব ভালো হবে, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক দুনিয়ার রাজত্ব করলেন, বাংলাদেশের মতো প্রায় 200 দেশের রাজা। আমির রওনা করছে জেরুজালেম, উটের পিঠের ভিতরে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা, আর উটের রশি গোলাম টানতিছে। কিছুক্ষণ পর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলামকে ডাক দিয়ে বলে, গোলাম রে, তুমি এখন উটের পিঠে উঠবে, আমি উটের রশি টানবো। আল্লাহু আকবার। অর্ধেক দুনিয়ার রাজা। আর বর্তমানে যদি এক শ্রেণীর একটু এলাকায় মেম্বার হয়, ওরে সর্বনাশ, তার কাছে বেরা যায়। আসতে কম কথা ঠিক না ঠিক? হ্যাঁ, এই এখন গোলামকে অর্ডার করছে, হুজুর বলেন কি আমি তাকে উটের পিঠে, আপনি উটের রশি টানবেন? হ্যাঁ, হুকুম করছি। গোলাম উটের রশি টানে, আমির উটের পিঠে বসা, আবার আমির উটের রশি টানে, গোলাম উটের পিঠে বসা। পালাক্রমে যাইতেছে জেরুজালেম। যখন জেরুজালেম পৌঁছল, আল্লাহর কুদরত, তখন রশি টানার পালা পড়ল আমিরুল মুমিনিন আল্লাহু আকবার। এ জেরুজালেম তো আমির কেসে না, নতুন জায়গা না। এখন লোকজন তো অভ্যর্থনার জন্য অপেক্ষা। যখন উটের কাছে গেছে আমিরকে নামাবে, আহলান সাহলান আমিরুল মুমিনিন, মারহাবা মারহাবা। উটের পিঠ থেকে গোলাম ডাক দিয়া বলে, আমি আমির না, আমির উটের রশি টানতেছে। এইটা পারছে কোন সময়? কলব ভালো হওয়ার কারণে। জোরে বলে, জোরে বলে, জোরে বলে, আসতে কয়। আনা ইনদামু কাসরাতিল কুলুব, আমার মালিক বলেন ভাঙ্গা দিলের কাছে আমি মালিক থাকি। যেই বন্দাবান্দির দিলটা তাকাব্বুরিতে উঁচা হইয়া আছে, আমি পীর, আমি মুফতি, আমি শাইখুল হাদিস, আমি চেয়ারম্যান, আমি মেম্বার, আমি এমপি, আমি মিনিস্টার। কি উঁচা জমিনে কোনোদিন পানি জমা হয় না, উঁচা জমিন থেকে পানি গড়াইয়া নিচু জমিনে জমা হয়। বাজান ভালো করে মনে রাখো, ইবলিশ শয়তান হাজার হাজার বছর এবাদত করছিল। শোনেন না ইতিহাস, এমন কোন দুনিয়ার জায়গা নাই যেখানে ইবলিশ সেজদা দেয় নাই। শুনছেন না? কথা কয় না, শুনছেন? আসমানি 104 কিতাব, আসমানি কয় কিতাব? 104 কিতাবের এলেম আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসকে দান করছে। এত বড় এলেমের অধিকারী। কিন্তু ইবলিস যখন আল্লাহ হুকুম করলো আদমকে সেজদা কর, সেজদা করছে? সেজদা করছে না কইরে কি কইছে? আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। মালিক আপনি আমাকে বানাইছেন আগুন দিয়া, আদমকে মাটি দিয়া। আগুনের গতি ঊর্ধ্বে, মাটির গতি নিম্নে। যার গতি ঊর্ধ্বে তার সম্মান বেশি। উচিত ছিল নাউজুবিল্লাহ, আমাকে আদম সেজদা করবে, আমি কেন করব? ওকে নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ কেউ দেখে কিছু কর না। কি কত বড় বদমাইশ, আল্লাহর হুকুমের বিরুদ্ধে চারণ তো করছি, আবার যুক্তি দেয়। কি দেয়? আমার মালিক গোস্বা হইয়া বলে, ওরে খবিস, তোর এত বড় সাহস, আমার কথা তো মানলেই না, বরঞ্চ তুই আমার সঙ্গে যুক্তি দাও, যা চিরতরে জাহান্নামের হুকুম দিয়া তোর বের করে দিলাম। জোরে বলেন, কথা ঠিক না বে ঠিক? এই জন্য হাদিসের ভিতরে আসছে, যাররা পরিমাণ যার ভিতরে তাকাব্বুরি থাকবে, এই কলবের রোগ বলতেছি, কিসের রোগ? কিসের রোগ? জোরে কন কিসের রোগ? আবার কন কিসের রোগ? এই কলবের রোগ। যাররা পরিমাণ যার মধ্যে তাকাব্বুরি থাকবে, সে বেহেশতের ঘেরানও কিন্তু পাবে না। কির ঘেরান? জোরে কন, এই কির ঘেরান পাবে না? বেহেশতের ঘেরানও পাবে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, নিজেকে নিজে সবসময় ছোট মনে করা লাগবে। কি মনে করা লাগবে? আবার জোরে কন, বলেন মুখ খুলে, ছোট মনে করা লাগবে।
কারণ কি তা জানেন? ওদিকে আমি লম্বা আলোচনায় যাব না, সময় বাইরে যাবে। এই এমন কোন মানুষ দুনিয়াতে আছে নবীরা ছাড়া যে গুনাহ একটাও করে নাই? গুনাহ একটাও করে না এরকম মানুষ আছে নবীরা ছাড়া? কথা বলেন, আছে? যদি কেউ বলে ওটা মিথ্যুক, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কুল্লুকুম খাত্তাউন, তোমরা সবাই গুনাহগার, গুনাহগার সাথে কেউ নাই। আচ্ছা, আপনার আমার গুনাহ মাফ হয়ে গেছে এরকম সার্টিফিকেট, এরকম গ্যারান্টি কে কে পাইছেন? সার্টিফিকেট পান নাই যে আমার সব গুনাহ মাফ মাফ পাইছেন? এতে একটা গুনার বিনিময় জাহান্নামের শিকল হাতে পায়ে লাগতে পারে? আসতে কয় মনে হয় সন্দেহ আছে মনে হয়, লাগতে পারে, লাগতে পারে। তাইলে আপনি এত ফেরেশতা পাবেন কেমনে? হ্যাঁ, কি ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বাংলাদেশে প্রায় 350 দেশের রাজা। ইতিহাস পড়লে দেখবেন কবর দেখতেন এমনভাবে অজরে কানতেন, দাঁড়ানো অবস্থায় ঠাস করে বসে পড়ত। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক দুনিয়া রাজত্ব করলেন। মাওলার ভয়, জাহান্নাম আযাবের গজবের ভয়, কানতে কানতে গালের দুইটা দাগ পড়িয়ে গেছে। চলে বলেন কি কথা ঠিক না ঠিক? এই শোনেন, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি রওনা করছেন রাস্তায়, দেখা একটা কুকুরের জবান খুলে গেছে। কিসের জবান? কুকুর ডাক দিয়ে বলে, বড় পীর সাহেব হুজুর বলেন আপনি ভালো না আমি কুকুর ভালো? আপনি ভালো না আমি ভালো? কি উত্তর দেবে? যদি বলে কুকুর তুই ভালো, তাহলে আল্লাহর কালামের উল্টা। আর যদি বলে কুকুর তুই খারাপ আমি ভালো, তাহলে তার ভিতরে আনানিয়াত কি? জোরে বলেন কথা ঠিক না ঠিক? কি উত্তর দেবে? এখন বলতেছে কুকুর শোন, কিয়ামতের ময়দানে আমার মালিক যদি আমাকে মাফ কইরা দেয়, ও কুকুর তোর চেয়ে আমি অনেক ভালো। আর কিয়ামতের ময়দানে যদি আমার মালিক আমাকে মাফ না করে, তুই আমার চেয়ে অনেক ভালো। এই জন্য আল্লামা জিলি রহমাতুল্লাহ আলাইহি লেখেন, কবরে যাইয়া মাপ পাওয়ার আগ পর্যন্ত নিজেকে নিজে একটা শুয়ারের চেয়ে ভালো মনে করা যায় না। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? এই আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা, পর্দার আড়ালের মা বোনেরা, ভালো করে মনকে বুঝাও, তারপর দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে রওনা করো। বাজান, দুনিয়ার শরীরের ভিতরে যে রোগ হয়, ডাক্তারের কাছে যাই, প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ খায়। বাংলাদেশের ডাক্তার যদি বলে তোমার এই চিকিৎসা ভালো বাংলাদেশে ব্যবস্থা নাই, অমুক দেশে উন্নত মানের ব্যবস্থা, সেখানে যাও। অনেকের টাকা নাই, ঘর বাড়ি বিক্রি কইরাও শরীরের চিকিৎসা করে, করে না করে না? কিন্তু বাজান, যত চিকিৎসা করুক না কেন একদিন না একদিন মৌতের শরাব পান করা লাগবে কি লাগবে না? অর্থাৎ একদিন মরণ লাগবে কি লাগবে না? কিন্তু আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা কলবে কালবে সালিম যদি তৈরি না কইরা যদি কেউ কবরে যাইয়া শো, বাজান রে, ওই কালবে সালিম যদি না নিয়ে কবরে যাও, রোগাগ্রস্ত কলবের জন্য আমার মালিক চিকিৎসার জায়গা বানাইয়া রাখছেন জাহান্নাম। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দেন। মালিক আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দেন। আসলে বাজান, আমরা শুনি এক কান থেকে ঢোকে অন্য কান থেকে বের হইয়া যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অল্প বয়সে দাড়ি মোবারক পাইকে গেল, পিঠ মোবারক গুজা হয়ে গেল। সাহাবায়ে কেরাম বলে, আল্লাহর রাসূল, এত অল্প বয়সে আপনার দাড়ি মোবারক কেন পাকলো, পিঠ মোবারক কেন গুজা হইল? আল্লাহর হাবিব বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহু আল্লাহ, বেনামাজি যারা ঠিক মতো পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পড়ে না, বেরোজদাররা যারা রমজানে ঠিক মতো রোজা রাখে না, বেপর্দায় যারা চলে, যেই মহিলাদের সঙ্গে দেখা দেওয়া জায়েজ নাই, যেই মহিলাদের যেই পুরুষের সঙ্গে দেখা দেওয়া জায়েজ নাই, একবার যদি ইচ্ছা কইরা কেউ দেখা দেয়, কমপক্ষে একটা কবিরা গুনাহ আমল নামা জমা হয়, আর একটা কবিরা গুনার জন্য 7000 বছর জাহান্নামের আগুনে জ্বলা লাগবে। এই আল্লাহর বান্দারা, যার উপরে রমজান মাসের রোজা ফরজ হয়, একটা রোজা যদি কেউ সাইরা দেয়, কমপক্ষে 70,000 বছর জাহান্নামের আগুনে জ্বলা লাগবে। একবার যদি কেউ এক ওয়াক্ত নামাজ পড়বে বলতে বলতে অন্য ওয়াক্ত আইসা যায়, কেউ যদি ইচ্ছা করে এক ওয়াক্তের নামাজ অন্য ওয়াক্তে নিয়ে কাজা কইরা পড়ে, এই অপরাধের জন্য 2,88,00,000 বছর জাহান্নামের আগুনের ভিতরে জ্বলতে হবে। আল্লাহর হাবিব বলেন, যে আযাব ও গজবের ঘোষণা মালিক দিছেন, জাহান্নামের আগুন যে তেজের আগুন, আমার উম্মতরা কিভাবে জাহান্নামের আগুনে জ্বলবে, এই চিন্তায় চিন্তায় আমি রসুলের দাড়ি পাইকা গেল, আমার পিঠ গুজো হয়ে গেল। এ কবরের যাত্রীরা, আল্লাহর হাবিব কিন্তু না, তার নিজের চিন্তায় দাড়ি মোবারক সাদা হয় নাই, পিঠ মোবারক গুজা হয় নাই। তোমার আমার চিন্তা আল্লাহর হাবিবের দাড়ি মোবারক পাইকা গেল, পিঠ মোবারক গুজা হয়ে গেল। অনেকে মনে করেন যে চরমোনাই যারা যায় হয়তোবা চরমোনাই গেলি মনে হয় জান্নাত পেয়ে জান্নাতে যাব। যাতে কেউ পরিচয় দেয় আমি চরমোনাইয়ের মুরিদ, আমি অমুক জায়গার লোক, অমুক দলের লোক।